3D diagnosis বা থ্রি ডাইমেনশনাল ডায়াগনসিস এই ডেন্টিস্ট্রিতে কিভাবে করা যায়? আমরা যারা এখনও ডেন্টিস্ট্রি করে অভ্যস্ত, আপনার ডাক্তারের কাছে গেলে দেখবেন আপনাকে একটা এক্স রে করে অথবা আপনাকে কোনো ডায়াগনস্টিক সেন্টারে পাঠিয়ে একটা বড় এক্স রে, যেটা ওপিজি নামে আপনারা চিনেন, সেটা করিয়ে থাকে। এগুলো হচ্ছে টু ডাইমেনশনাল ডায়াগনোসিস। এগুলাতে একটা ছবির মতো শুধু একটা অ্যাঙ্গেল থেকে ভিউ দেখা যায়, কিন্তু এটা আসলে পেছন থেকে, সামনে থেকে বা সাইড থেকে কোনো ভিউ দেখার সুযোগ থাকে না। বর্তমানে ডেন্টিস্ট্রিতে আসলে থ্রি ডাইমেনশনাল ডায়াগনোসিস বা 3D diagnosis প্রচলিত হচ্ছে এবং এটা বাংলাদেশে অলরেডি বেশ কিছুদিন ধরে শুরু হয়ে গিয়েছে। থ্রি ডাইমেনশনাল ডায়াগনোসিসের যে সুবিধা, সেটাতে হলো যে এখানে ভুল হওয়ার সম্ভাবনা অনেক কম থাকে এবং ডাক্তার বিভিন্ন অ্যাঙ্গেলে, বিভিন্ন সেগমেন্টে আপনাকে এটাকে দেখার সুযোগ পায়। এই জন্য তার চিকিৎসা পদ্ধতিটি সে নিখুঁতভাবে নির্ধারণ করতে পারে। সো ডেন্টিস্ট্রিতে থ্রি ডাইমেনশনাল ডায়াগনোসিস শুরু হয়েছে এবং আপনারা যদি চান আরও নিখুঁত চিকিৎসা করতে, সেক্ষেত্রে থ্রি ডাইমেনশনাল ডায়াগনোসিস কিন্তু ডাক্তার সাহেবরা প্রোভাইড করতে পারে। যদি অনেক ডাক্তার হয়তো বা খরচের জন্য আপনাদেরকে নাও বলতে পারে যে থ্রি ডাইমেনশনাল ডায়াগনোসিস, বাট আপনি যদি ধারণা দেন যে আমি থ্রি ডাইমেনশনাল ডায়াগনোসিস করতে চাই, তাহলে অবশ্যই ডাক্তার সাহেব আপনাকে থ্রি ডাইমেনশনাল ডায়াগনোসিসের ব্যবস্থা নেবেন এবং এর মাধ্যমে আপনার চিকিৎসা নিখুঁত এবং নির্ভুল হবে।